নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি সেটার নাম বাহারি পটল ভাজা। অনেকে এই রেসিপিটা জানেন, আবার অনেকে জানেন না, তবে এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়, তেমন খেতেও সুন্দর। প্রথমেই পটলগুলো বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছিলাম। পটলগুলো নিয়ে পটলের দুদিকটা এরকমভাবে কেটে নিয়ে পটলের গাটা এরকমভাবে আলতো করে ছুরি দিয়ে চেঁচে দিচ্ছি। আপনারা চাইলে বঁটিতেও চেঁচে নিতে পারেন। ভালো করে পরিষ্কার করে নিচ্ছি পটলগুলো। এরকম সুন্দর করে যে কোনো খাবারই যদি পরিবেশন করেন তাহলে মানুষ কিন্তু খুব বেশি আকৃষ্ট হয়, বাচ্চারা স্পেশালি খুব আকৃষ্ট হয়, দেখলেই খেতে চাইবে। তো দেখুন পটলের গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে প্রত্যেকটা পটল ভালো করে এরকমভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু গাটা আমি চেঁচে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে তারপরে দেখুন এই মাঝ বরাবর আমি আলতো করে কাট দিচ্ছি। এরকমভাবে একদিকটা কাট দিয়ে অল্প অল্প করে কাট দেবো যাতে পটলটা পুরোটা কেটে না যায়। কাট দিয়ে উল্টো সাইডেও আমি ঠিক এরকমভাবেই মাছের আঁশের মতো কাট দিয়ে দিচ্ছি। সবকটা পটলই আমি এরকমভাবে কাট দিয়ে নেব। হয়তো অনেকে ভাবেন যে এরকমভাবে পটল কাটলে পটলের ভেতর নুন বা হলুদ এই মশলাগুলো ঢুকবে না, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি আলতো করে কাট দেন, তারপরেও ধীরে ধীরে যদি পটলগুলো ভাজেন তাহলে নুন হলুদ পরিমাণ মতো অবশ্যই পটলের ভিতর ঢুকবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। তারপরে পটলগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি নুন হলুদের সাথে। প্রত্যেকটা পটল আমি ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এরপর আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই এই পটল ভাজাটা সর্ষের তেলেই ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। দেখুন আমি পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে তারপরে আঁচটা কমিয়ে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে পটলগুলো ভেতর থেকে ভাজাও হয়ে যায়, আবার নুন হলুদটাও পরিমাণ মতো ভেতরে ঢোকে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, ধীরে ধীরে ভেজে নিয়েছি আমি সবকটা পটল। তারপরে সার্ভ করে দিলাম গরম গরম বাহারি পটল ভাজা। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, পাতার মতো, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু অপূর্ব। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। বন্ধুরা আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন।